যারা ড্রপ শিপিং এর বিজনেস করেন বা ডিজিটাল প্রোডাক্ট সেলিং এর বিজনেস করেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে পেমেন্ট সিস্টেম। যদি আপনি অনলাইন থেকে বা ইন্ডিয়া থেকে যদি যে কোনো পেমেন্ট সিস্টেম অটোমেটিকলি নিতে চান, যেরকম Visa, RuPay, Mastercard, American Express, PhonePe, সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এবং এখানে আলাদা আলাদাভাবে আপনাকে কোথাও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, এক জায়গাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই হবে। যেরকম Bangladesh এর জন্য কিন্তু এরকম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আমরা কিন্তু ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করলেই কিন্তু আমরা বিকাশ নগদে নেই, অথবা দেখা গেলো কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট থেকে যদি নিতে চাই সেক্ষেত্রে আমরা এসএসএল কমার্স ইউজ করে থাকি। এবং এরকমই যদি আপনি ইন্ডিয়া থেকেও আপনি পেমেন্ট নিতে চান খুব সহজে নিতে পারবেন। ওকে, সো আমি আপনাকে আপনাকে লাইভ একটা দেখাচ্ছি। সাপোজ এটা একটা ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনি Bangladesh থেকেও আপনি পেমেন্ট নিতে পারছেন, ইন্ডিয়া থেকেও নিতে পারছেন, এমনকি আপনি ইন্টারন্যাশনাল নিতে পারছেন। সো সেক্ষেত্রে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন Razorpay এবং এখানে আপনি যখন যাবেন একটা ওয়েবসাইট পাবেন, সেই ওয়েবসাইটে আপনি একটা প্রবেশ করবেন। সো এই ওয়েবসাইটে Bangladesh থেকে যদিও অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না, তো কিভাবে আপনি এই অ্যাকাউন্ট পাবেন সে ব্যাপারে আমি আপনাকে বিস্তারিত বলবো ভিডিও লাস্টে। তো দেখতে পাচ্ছেন এখানে মাত্র দুই পার্সেন্ট আসলে প্ল্যাটফর্ম ফিসটা নিয়ে থাকে তারা, এবং এইখানে আপনার একটা জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এটা যদি আপনি আপনার WordPress ওয়েবসাইটের সাথে যদি ইন্টিগ্রেশন করেন তাহলে আপনার প্রত্যেকটা জায়গা থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন খুব ইজিলি। যেরকম ভিসা রয়েছে, রুপে রয়েছে, master card, American Express card, যে কোনো জায়গা থেকে কাস্টমার আপনাকে চাইলে কিন্তু পেমেন্ট করতে পারবে। এমনকি যদি সে হচ্ছে ইউপিআই যে সার্ভিসগুলো রয়েছে এরকম Google Pay, ফোন পে, পেটিএম, সেগুলো থেকেও আপনাকে পেমেন্ট করতে পারবে। আপনি যদি Bangladesh এর যে কোনো ডিস্ট্রিক্টে বসে যদি ডিজিটাল প্রোডাক্ট সেলিং এর বিজনেস করে থাকেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি Bangladesh এ না Bangladesh এর বাহিরে ইন্ডিয়া থেকেও আপনি যদি হচ্ছে প্রোডাক্ট সেল করে থাকেন, অথবা Bangladesh থেকে ইন্ডিয়ার কাস্টমার চান, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারেন। Bangladesh এর জন্য কিন্তু একটা অলরেডি আছে এসএসএল কমার্স, যেখান থেকে আপনি কিন্তু সকল মাধ্যমে নিতে পারেন এবং এখান থেকে আপনি ভিসা, মাস্টার কার্ড এবং বিকাশ, নগদ, রকেট এগুলো নিতে পারেন। বাট এদের একটা সার্ভিস চার্জ রয়েছে ইনিশিয়ালি পঁচিশ হাজার টাকা। এবং আপনি যদি ইন্ডিয়া থেকে প্রথম বিজনেসটা শুরু করতে চান ডিজিটাল প্রোডাক্ট সেলিং এর জন্য, সেক্ষেত্রে আপনি Razorpay ইউজ করতে পারেন। তো ইন্ডিয়া থেকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তাদের জন্য হচ্ছে প্যান কার্ড বা তাদের যে ইনফরমেশনগুলো থাকে সেগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, বা বাংলাদেশিদের জন্য এটা খুবই আসলে সহজ না। তো সেক্ষেত্রে আপনি খুব সহজে এটা অ্যাকাউন্টটা পারচেস করতে পারেন, রেডিমেড একটা অ্যাকাউন্ট নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ভেরিফাইড অ্যাকাউন্ট। ওকে, সো আপনার নামে ট্রান্সফার করা হবে এরকম একটা অ্যাকাউন্ট। তো মনে করেন আপনি অ্যাকাউন্টটা পারচেস করলেন এবং অ্যাকাউন্টের পারচেসের ডিটেলসগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে চেক করতে পারেন। এবং ওয়েবসাইটের সাথে কিভাবে কানেক্ট করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনি হচ্ছে লগ ইন করে ফেলবেন আপনার অ্যাকাউন্টটা পারচেস করার পর Razorpay, এবং যখন আপনি লগ ইন দিয়ে করে ফেলবেন তখন আপনার কাছে একটা সিম্পল ড্যাশবোর্ড আসবে। তো ইনিশিয়ালি আপনার অ্যাকাউন্টটা যখন আপনি নেবেন বা অর্ডার করবেন তার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। এটা হচ্ছে পেমেন্টটা অটোমেটেড যেটা, সেটা হচ্ছে সিস্টেমটা ম্যানুয়ালি আপনার অ্যাপ্রুভ করা দ্বারা। তো এটা অ্যাপ্রুভ করে দিলে আপনি এটা কাজ করতে পারবেন। তো অ্যাপ্রুভ করার পর আপনার কাছে এরকম একটা অপশন আসবে, ক্রিয়েট অ্যাকাউন্ট, বেসিক ডিটেলসের পরে কেওয়াইসি সাবমিটের পরে এরকম একটা অপশন আসবে। তো আপনি এখান থেকে ক্লিক করে আপনার ড্যাশবোর্ডে যেতে হবে, যেহেতু Razorpay ড্যাশবোর্ডে আমি চলে যাচ্ছি এবং এখান থেকে আপনাকে যেটা করতে স্টে অন ড্যাশবোর্ডে ক্লিক করলে হবে। অ্যাকাউন্ট সেটআপ আপনি করতে পারতেন, ওই যে পেমেন্ট অ্যান্ড যে ইনেবল যেটা আছে সেটা কিন্তু যখন ইনেবল হয়ে যাবে তখন আপনি কাজগুলো করতে পারবেন। তো এটা মোটামুটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে ইনেবল হয়ে যায়। তো এখান থেকে আপনি অ্যাকাউন্ট সেটিংসে যাবেন। অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পরে এখানে আপনি সব ইনফরমেশন দেখতে পারবেন এবং এখান থেকে একটা এপিআই কি আপনার দরকার হবে, যেরকম দেখেন website and API settings O API keys. তো এপিআই কিসে আপনি যখন যাবেন তো এখানে আপনাকে জেনারেট করতে বলবে একটা লাইভ কি। তো এই কিটাই আপনার হচ্ছে ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেশন করতে হবে, মানে WordPress সাইটের সাথে। ওকে, সো সে এটা খুবই ইজিলি ইজিলি আপনি করতে পারবেন। তো পারচেস করার জন্য আপনি ভিডিও ডিসক্রিপশন কিন্তু ফলো করতে পারেন যদি আপনার নিজেদের প্রয়োজন হয়, ইন্ডিয়া থেকে কাস্টমার থেকে পেমেন্ট নিতে প্রয়োজন হয়। তো WordPress আসার পর একটা প্লাগইন ইনস্টল করবেন, Razorpay দিয়ে সার্চ করলে তাদের অফিসিয়াল প্লাগইন পাবেন, আর দুইটা দুই তিনটা বেশি প্লাগইন পেতে পারেন, বাট আপনি মনে রাখবেন লেখা থাকবে Razorpay for WooCommerce। দেখেন নিচের দিকে লেখা আছে Razorpay কুইক পেমেন্ট, তো এটাও আপনি ইনস্টল করতে পারেন, বাট ওইটার কাজ আপনি যদি না পারেন তো ইজিলি আপনি যেটা হয় Razorpay যে ফর WooCommerce যে প্রথমে যে প্লাগইনটা এসেছে এইটা আপনি ইনস্টল করে নেন। তো এটা ইনস্টল করার পর খুবই ইজিলি আপনি অ্যাক্টিভ করে ফেলতে পারবেন। এরপরে হচ্ছে WooCommerce সেটিংস থেকে পেমেন্ট মেথড থেকে আপনি এটা অ্যাড করতে পারবেন, যেভাবে আমরা Bangladesh এ বিকাশ নগদ অ্যাড করি সেভাবেই। তো আমি WooCommerce দেখেন এই WooCommerce চলে যাচ্ছি, সেটিংসে চলে যাচ্ছি, এরপরে এখান থেকে পেমেন্টে চলে যাচ্ছি, এরপরে এখান থেকে আপনি খুব সহজে দেখেন এখান থেকে ইনেবল করতে পারবেন। তো কমপ্লিট সেটআপে আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এরপরে এখানে দেখেন এটা ইনেবল করা রয়েছে এবং এখানে টাইটেল যে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড যেটা আমরা নর্মালি লিখি না, বিকাশ নগদ পে, এবং নিচে ডিসক্রিপশন কিছু লিখতে পারবেন চাইলে, এবং কি এবং সিক্রেট আইডি এই দুইটা প্রয়োজন হবে। তো এই দুইটা আমাদের নিয়ে আসতে হবে Razorpay অ্যাকাউন্ট থেকে। তো এই যে এখানে আমরা যেটা আসলাম অ্যাকাউন্ট সেটিংস থেকে এপিআই কি জেনারেট, এখানে আমরা জেনারেটে ক্লিক করব। তো এইখানে জেনারেট ক্লিক করার পর আপনি যখন পারচেস করবেন তো চব্বিশ ঘন্টা পরে আপনার এই যে অ্যাক্টিভ করার জন্য একটা হচ্ছে কি দরকার হবে, তো এটার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে WhatsApp নাম্বারে। ওকে, তো সেখানে দেখবেন যে আপনাকে যখন আপনি এখানে ভেরিফাই কিটা জেনারেট করতে যাবেন একটা কোড যাবে আমাদের কাছে ভার্চুয়ালি, সো ভার্চুয়াল নাম্বারে। তো এইটার কোডটা আপনাকে পারচেস করার পরে নিতে হবে, কালেক্ট করতে হবে ম্যানুয়ালি। তো এটা যখন আপনি নেবেন তখন আপনার কাছে এপিআই কি বা সিক্রেট এরকম একটা অপশন আসবে। তো এটা আমি ডেমো পারপাসে দেখাচ্ছি, ডাউনলোড করে ফেলতে পারবেন আপনি চাইলে মানে টিএক্সি ফাইলটা, ঠিক আছে, অথবা আপনি এখান থেকে সরাসরি কপি পেস্ট করতে পারবেন এপিআই কিটা, ঠিক আছে। সো আমি ডাউনলোড করে ফেলেছি এবং ডাউনলোড করার পর আমি ওপেন করতেছি। দেখেন এই যে ওপেন করার পরে দ্বিতীয় নাম্বার লাইনে দেখেন এ প্রথম নাম্বার লাইনে লেখা আছে কি আইডি এবং দ্বিতীয় নাম্বার লাইনে লেখা আছে যে হচ্ছে প্রথমটা হচ্ছে কি আইডি এবং কমা দেওয়ার পরে দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় সেকশনটা হচ্ছে কি সিক্রেট। দেখবেন মাঝখানে একটা কমা দেওয়া আছে, সো কমা দেওয়ার আগ পর্যন্ত হচ্ছে কি আইডি, ঠিক আছে, এবং কমার পরে মানে যতটুকু আছে সেতটুকু হচ্ছে আমাদের কি সিক্রেট। দেখেন যে বাকি কমার পরে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি সিক্রেট। তো এইটাকে আপনি কপি করতে হবে, একবারে সুন্দর করে কপি করবেন, এক্সট্রা কোনো এলিমেন্ট কপি করে ফেলবেন না। তো জাস্ট আমি কপি পেস্ট করলাম, এরপরে আমি সেভ চেঞ্জ করলাম। এখন সেভ চেঞ্জ করলেই কিন্তু আপনার ওয়েবসাইটের সাথে এটা ইন্টিগ্রেশন হয়ে গেল এবং আমরা টেস্ট করব, একটা পারচেস করে দেখবো আসলে সবকিছু ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। লাইভ পেমেন্টে যাওয়ার পর আমরা ক্যাশগুলো রিমুভ করে ফেললাম WordPress এর জন্য।
এরপরে আমরা স্টোরটাকে ওপেন করছি, একটা হচ্ছে ইনকগনিটো মোড ওপেন ওপেন করার ট্রাই করি, তাহলে বেটার হয়। তো আমরা ওয়েবসাইটে গেলাম এবং ওয়েবসাইটে যাওয়ার পর আমরা একটা পারচেস, সাপোজ এই প্রোডাক্টটা আমরা পারচেস করবো, তো এই প্রোডাক্টে গেলাম এবং বাই নাও অপশানে ক্লিক করলাম। বাই নাও অপশানে ক্লিক করার পর কাস্টমার কাস্টমারের নাম দিচ্ছে, সো একটা নাম দিলাম, ফোন নাম্বার দিচ্ছে, এগুলো অপশনাল। ইমেলটা দিতে হবে, আর যেহেতু ইমেলেই কাস্টমার প্রোডাক্ট পেয়ে যাবে অ্যাকাউন্ট যদি না ক্রিয়েট করে তাহলে। বাট উনি যেটা করেছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশনটাও ইনেবল করে নিয়েছে আমাদের থেকে। যদি বাই the way আপনি যদি হচ্ছে এরকম digital product selling website make করতে চান সেক্ষেত্রে কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। সো এখান থেকে একটা পাসওয়ার্ড দিবে কাস্টমার, দেওয়ার পরে ইজিলি হচ্ছে পেমেন্ট করতে পারবে। দেখেন এই যে ডিসক্রিপশনে যে লেখাটা আছে না, এই যে লেখাটা কিন্তু এখানে শো করতেছে। এখানে যদি আপনি আপনার মতন করে দেন যে আপনি কিরকম চাচ্ছেন যে পে ইজিলি সেভ বা যে কোনো কিছু যদি দেন সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু শো করবে। এবং উপরে যে লেখাটা আছে ক্রেডিট কার্ড, সেটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারতেন, উপরে কিন্তু টাইটেলে যেটা ছিল সেটা। তো আমরা নর্মালি হচ্ছে এখান থেকে অর্ডার নাও সেকশনে ক্লিক করার পরে Razorpay কানেক্ট হয়ে যাচ্ছে এবং এখান থেকে আমি চাইলেই কিন্তু কানেক্ট কন্টিনিউ করে কিন্তু অর্ডার করতে পারি, ঠিক আছে। এটা খুবই ইজিলি কাস্টমার অর্ডার করতে পারবে, যে কোনো মাধ্যম থেকে অর্ডার করার পর টাকাটা কিন্তু রেজরপেতে চলে যাবে, সেখান থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন। বাই the way যদি আপনি এরকম একটা বিজনেস সেট আপ করতে চান যে সাবস্ক্রিপশনাল বা নন সাবস্ক্রিপশনাল প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি গুগল থেকে ওয়েবহাট অনলাইনে যেতে পারেন এবং ওয়েবহাট অনলাইনে যাওয়ার পরে আপনি বিজনেস প্যাকেজ সমূহ চেক করতে পারেন। সেখানে যাওয়ার পরে আপনি দেখবেন খুবই সুলভ মূল্যে আপনি এই বিজনেসগুলো স্টার্ট করতে পারেন যদি আপনি চান। দেশ বা দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি বিজনেসটি স্টার্ট করতে পারেন। এবং আপনি দেখেন যে এখানে বেশ কিছু আমি আমার চ্যানেলে কিন্তু প্লেলিস্ট দিয়েছি, আপনি সেগুলো দেখে কিন্তু আইডিয়া নিতে পারেন বিজনেসটি। ওকে, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।